হরে কৃষ্ণ। আজকে শুভ তিথি, শুক্লা নবমী তিথি। আজকের দিনে দেবীর শুভ আবির্ভাব তিথি, রামচন্দ্রের পত্নী সীতা দেবী।
The spiritual life the Shiva Valmiki
তো এই উপলক্ষে আমরা এখন সীতা দেবীর জীবন নিয়ে আমরা আলোচনা করব।
When the Bhagwan is he
তো সে মা মাতা সীতা ছিলেন ভগবান শ্রী রামচন্দ্রের সহধর্মিণী।
and but when he gets uh, in
যখন তিনি সত্যযুগে বেদবতী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি খুব তার যে আচরণ দেখে তার পিতা তাকে ভগবান বিষ্ণুরই একমাত্র উপযুক্ত পত্নী হওয়ার যোগ্য মনে করে ভগবান বিষ্ণুর হাতে তাকে সমর্পণ করতে চেয়েছিলেন।
trance and sitting the platform from the Brahma Lord the Lord of Michael from the
কিন্তু অন্যান্য রাজন্য মণ্ডলীরা তাকে পত্নী রূপে পেতে চেয়েছিলেন, তাই তিনি অন্যান্য রাজারা তার পিতাকে হত্যা করে এবং তাই তিনি তার পিতার অভিলাষ পূরণার্থে তিনি তপস্যা করতে শুরু করেন বিষ্ণুকে পতিরূপে লাভ করার জন্য।
uh, performing the long events in the We enter Prithvi second
এইভাবে তিনি কঠোর তপস্যা করতেছিলেন।
difference between the body and
এক সময় যখন রাবণ শক্তির গর্বে মত্ত হয়ে ভ্রমণ করতেছিলেন, তিনি একসময় বেদবতীকে দর্শন করেছিলেন এবং তার রূপে মুগ্ধ হয়েছিলেন এবং তাকে বললেন, হে তপস্বিনী, তুমি এরকমভাবে কঠোরভাবে তপস্যার জীবন কেন যাপন করছো?
of the body of the Lord oh, the Lord considered
তুমি আমাকে বিবাহ করে এবং সুখী জীবন যাপন করেন।
Vedavati, and uh, whereas the was
তখন বেদবতী বললেন, আমি তোমার জীবন বৃত্তান্ত সম্পর্কে পরিচিত, তাই তুমি কৃপাপূর্বক এখান থেকে যেমনভাবে এসেছো তেমনভাবে চলে যাও, আমাকে কোনোভাবে ডিস্টার্ব করো না, আমি বিষ্ণুকে পতিরূপে প্রাপ্ত হওয়ার জন্য তপস্যা করছি। কিন্তু রাবণ সে কথা না শুনে তার প্রতি কামাসক্ত হয়ে তাকে বলাৎকার করার চেষ্টা করে এবং তার চুলের মুষ্টি ধারণ করে। তখন বেদবতী খুব দুঃখিত হন এবং তিনি তার একটি হাতকে তরোয়ালে রূপান্তরিত করে তার কেশকে ছিন্ন করে তার হাত থেকে মুক্ত হন এবং বলেন, হে রাবণ, তোমাকে আমি সাবধান করার পরেও তুমি আমার কথা শুনলে না, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি না, কারণ তাতে আমার আধ্যাত্মিক শক্তি ক্ষয় যাবে। আমি তোমাকে এটা বলে যাচ্ছি, পরবর্তীতে আমি আবার আবির্ভূত হব, তখন আমি তোমার মৃত্যুর কারণ রূপে প্রকাশিত হব। তো এইভাবে তিনি আবার সেই শরীর ত্যাগ করে পাশে একটি পদ্মফুল রূপে আবির্ভূত হয়েছিলেন। আর সেটা রাবণ আবার তাকে পুনরায় চিনতে পারে এবং তাকে নিয়ে একটা হাঁড়ির মধ্যে ঢুকিয়ে তাকে নিয়ে যায় লঙ্কাতে এবং তার মন্ত্রীদেরকে বলেন। তখন মন্ত্রীদের মধ্যে একজন বিশিষ্ট প্রহস্ত তাকে বলেন যে, তুমি কেন তোমার নিজের মৃত্যুকে সঙ্গে করে ঘুরে বেড়াচ্ছ, কি দরকার আছে, ওকে সমুদ্রে নিক্ষেপ করো। তাই রাবণ কি করলেন, সেই বেদবতীকে, পদ্মরূপী বেদবতীকে সমুদ্রে লঙ্কা নিক্ষেপ করলেন। আর তিনি ভাসতে ভাসতে সমুদ্রের অপর পারে এসে লাগলেন। তো পরবর্তী আর এদিকে মহারাজ জনক তিনি যজ্ঞের জন্য স্বর্ণ লাঙল দিয়ে হাল করছিলেন, জমিনকে সমতল করছিলেন এবং তিনি মাতা লক্ষ্মীর কাছে প্রার্থনা করেছিলেন যাতে তিনি তার প্রতি প্রসন্ন হন এবং তাই মাতা লক্ষ্মী তাকে আশীর্বাদ করেছেন যে আমি তোমার কন্যারূপে আবির্ভূত হব। তাই জনক মহারাজ যখন তার হাল দ্বারা পৃথিবী পৃষ্ঠকে সমতল করছিলেন যজ্ঞের স্থানকে, আর তখন সেই যে লাঙ্গলের যে ড্রেন তৈরি হয়েছিল সেখানে ভূমিদেবীর কন্যারূপে সীতামাতা প্রকাশিত হন এবং তাকে প্রাপ্ত হন। এবং যেহেতু সেই যেখানে যেটাকে লাঙল দিয়ে যে হাল করা হয়েছে সেই ড্রেনটাকে সীতা বলা হয়, আর সেই ড্রেনের নাম অনুসারে ওনার নামকরণ করেছিলেন সীতা, এবং তিনি তাকে তার পালিত পিতা রূপে তাকে পালন করেছিলেন সীতামাতা। এবং জন্ম সীতামাতাকে সীতামাতার পালিত মাতার নাম হচ্ছে শ্রুতাকীর্তি এবং মহারাজ জনক তার পিতা। এইভাবে তাকে পালন করেন। এক সময় দেবরাত নামে যারা বিদেহ রাজ রাজ অর্থাৎ জনক মহারাজের পূর্বপুরুষ, তিনি পরশুরামের দ্বারা হরধনু প্রাপ্ত হয়েছিলেন। পরশুরাম ওই হরধনু দ্বারা একুশ বার পৃথিবীকে নিধন, ক্ষত্রিয় নিধন করার পর তিনি যে সমস্ত ব্রাহ্মণকে সমস্ত কিছু দান করার পরে এই ধনুকটা দেবরাতকে প্রদান করেছিলেন। সেই পরম্পরা সূত্রে জনক মহারাজের কাছে হর মহাদেবের ধনুক ছিল। আর এক সময় সেই ধনুকটা হেলাতে গেলে কমসে কম পাঁচশো জন লাগতো। কিন্তু মাতা সীতা এক সময় জনক মহারাজ দেখছেন যে বাম হাতে ধনুকটাকে উত্তোলন করে ডান হাত দিয়ে তার নিচেটা পরিষ্কার করছে। তখন তিনি বুঝতে পারলেন যে কোনো সাধারণ মানুষ ব্যক্তি নয়, তাই আমি তার সাথে একে বিবাহ প্রদান করব যে এই ধনুকের উপরে যা যোজন করতে পারবে। তো এইভাবে তিনি এই সংকল্পে ব্রতী ছিলেন। তো বহু বহু মহান মহান রাজারা এসে কেউ তাকে হেলাতেও পর্যন্ত পারেনি। আর তাই এক সময় তিনি একটা যজ্ঞের আয়োজন করেছিলেন, সেখানে ভগবান রাম এবং লক্ষ্মণ বিশ্বামিত্র মুনির সাথে গিয়ে উপস্থিত হন। আর ওখানে ভগবান শ্রী রামচন্দ্র হরধনু ভঙ্গ করে সীতা মাতাকে পত্নীরূপে লাভ করেছিলেন। পরবর্তীকালে সীতামাতা ছিলেন আদর্শ সতীত্বের মূর্ত প্রকাশ, পতিকে কিভাবে সেবা করতে হয় তা জগতে প্রকাশ করেছেন। তো তিনি যখন ভগবান রামচন্দ্র যখন পিতৃসত্য পালনের জন্য বনবাসে গিয়েছিলেন, মাতা সীতাও তার সাথে গিয়েছিলেন। এইভাবে তিনি তার পতিকে তার সুখে দুঃখে সর্বদাই অনুসরণ করেছিলেন। পরবর্তীকালে উনি অনুসূয়া মাতার কাছ থেকে অনেক উপদেশ লাভ করেন, অনেক অলঙ্কার প্রাপ্ত হন। তারপরে ওখান থেকে ওনারা পঞ্চবটিতে যান। পঞ্চবটিতে গিয়ে রাবণ শূর্পণখার মাধ্যমে, শূর্পণখার দ্বারা একটা অন্যরকম পরিস্থিতির ঘটনা তৈরি হয়। তার মাধ্যমে রাবণ সীতামাতাকে হরণ করে নিয়ে যান। তিনি যেহেতু রাবণের মৃত্যুর কারণ রূপে আবির্ভূত হয়েছিলেন, তাই তিনি তাকে রাবণ হরণ করে নিয়ে যায়। পরবর্তীকালে সীতামাতাকে উদ্ধার করার জন্য ভগবান শ্রীরামচন্দ্র সীতামাতার কে উদ্ধার করার জন্য বিশেষভাবে হনুমানকে প্রেরণ করেন। যখন ভ্রমণ করতে থাকেন তখন হনুমানকে প্রেরণ করেন। তখন হনুমান যখন অশোক বনে যান, সীতামাতার সাথে দেখা হয়, তখন সীতামাতা বলেছিলেন যে হে হনুমান, তুমি প্রভু রামকে গিয়ে বলবে আমি কি তাকে ভালোবাসি না, বা তিনি কি আমাকে ভালোবাসেন না? একসময় আমরা যখন চিত্রকূট পর্বতে অবস্থান করেছিলাম, তখন ইন্দ্রের পুত্র জয়ন্ত কাক রূপে এসে তারা তিনি আমার স্তনে চঞ্চু দ্বারা আঘাত করে আর তার আঘাতে রক্তবিন্দু পতিত হয় এবং আমি খুব ভয়ভীত হই এবং রামচন্দ্রের শরণাগত হয়েছিলাম। তখন প্রভু শ্রী রাম তাকে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতে উদ্যত হয়েছিলেন। তো সে সামান্য একটা কাকের জন্য যদি ব্রহ্মাস্ত্র ধারণ করতে পারে, আর রাবণ এভাবে আমাকে বলাৎকার করে এতদিন ধরে এখানে রেখেছে, তারপর কেন প্রভু আমার জন্য কিছু করছে না? তিনি কি সত্যি আমাকে ভুলে গিয়েছেন? তো এইভাবে হনুমানের দ্বারা রামচন্দ্রের কাছে তার মতলব দুঃখের কথা প্রকাশ করেছিলেন। তাই ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কায় রাবণের সাথে বিশাল যুদ্ধ করেন, বিশাল সৈন্য রাক্ষস সৈন্যদের নিহত করে মাতা সীতাকে উদ্ধার করে এবং সীতা মাতাকে নিয়ে আসেন। সে সুখী জীবনযাপন করেছিলেন অযোধ্যাতে। দশ হাজার বছর তিনি রাজত্ব, এগারো হাজার বছর রাজত্ব করেছিলেন। তো তারপরে এক সময় ভগবান শ্রী রামচন্দ্র যখন তার রাজ্যে ভ্রমণ করেছিলেন, তখন সাধারণ প্রজারা তাকে সময় একজন শূদ্র তার পত্নীকে বলছে, তুমি একদিন রাত্রিবেলা অন্যের গৃহে কাটিয়ে এসেছো, তাই আমি তোমাকে গ্রহণ করব না। আমি রামচন্দ্র নয় যে সীতা এক বছর যাবৎ অন্যের গৃহে থাকার পরেও রাম যেহেতু সীতাকে গ্রহণ করেছে, আমি সেটা করতে পারি না। প্রকৃতপক্ষে সেই সীতা এবং সেই শূদ্র এবং শূদ্রাণী তারা ছিল পূর্বজন্মে দুটো তোতা, যা সীতা মাতাকেও তারা অভিশাপ দিয়েছিল। তাই পরবর্তী জীবনে তারা এই শূদ্ররূপে আবির্ভূত হয়েছিলেন মাতা সীতার বনবাসের কারণ হওয়ার জন্য। তো এর অনেক সুন্দর বৃত্তান্ত আছে, আমরা সংক্ষিপ্ত আলোচনা করছি, এখানে বলতে গেলে বিশাল রামায়ণ হয়ে যাবে। তো যাই হোক, তো এইভাবে সীতা মাতা কে রামচন্দ্র বনবাসে প্রেরণ করেছিলেন। তিনি বাল্মীকি মুনির আশ্রমে নিবাস করেছিলেন। সেখানে তার দুজন সন্তান হন, লব এবং কুশ। তো তারা এরপরে যখন রামায়ণের কথা লব কুশ বাল্মীকি মুনির কাছ থেকে শিক্ষা গ্রহণ করে সমস্ত পৃথিবীতে প্রচার করছিলেন, তো ভগবান শ্রী রামচন্দ্র যখন জানতে পারেন এই লব কুশ হচ্ছে আমার পুত্র এবং সীতা বাল্মীকি মুনির আশ্রমে রয়েছেন, তাই তিনি সেখানে যান এবং সীতা মাতাকে আবার দ্বিতীয়বার অগ্নি পরীক্ষার জন্য বলেন। তখন সীতা মাতা ভূমি মাতার কাছে প্রার্থনা করেন, হে মাতা, আমি যদি সত্যি প্রকৃত পবিত্র হই এবং আমি যদি সারা জীবন আমার পতির প্রতি ভালোবাসা প্রদর্শন করে থাকি, তাই আমি যদি তাকে এক মুহূর্তের জন্য না ভুলে থাকি, তাহলে আপনি কৃপাপূর্বক আমাকে আপনার চরণে আশ্রয় প্রদান করুন। তাই তখন ভূমি মাতা বিদীর্ণ হয়ে যান এবং দুভাগে বিভক্ত হয়ে স্বর্ণাগ রথের উপরে আরোহণ করে ভূমিদেবী প্রকাশিত হন এবং ভূমিদেবী সীতা মাতাকে তার পাশে বসে ভূমিতে নিবিষ্ট হন। তো এইভাবে সীতা মাতা জল জগৎ থেকে অন্তর্ধিত অন্তর্হিত হয়ে তিনি আবার ভগবত ধামে ফিরে গিয়েছিলেন এবং ভগবান শ্রী রামচন্দ্র সীতা মাতার বিরহে কিছুদিন অবস্থান করার পর তিনিও তার অপকট লীলা করেছিলেন। তো এইভাবে আমরা সীতা মায়ের জীবন থেকে শিক্ষা পাই কিভাবে ভগবানের প্রতি শরণাগত হতে হয়।
এবং কীভাবে ভগবানকে ভালোবাসতে হয় সীতামাতা আমাদেরকে তার শিক্ষা প্রদান করেছেন।
How the love spread and the qualities of lazy and misguided bhakti and holiest devotion.
সকলকে অশেষ ধন্যবাদ। আমরা সীতা মাতার কাছে প্রার্থনা করি, তিনি হচ্ছেন ভগবানের অন্তরঙ্গা শক্তি, তিনি যেন আমাদেরকে সর্বদা আশীর্বাদ করেন, আমরা যেন বহিরঙ্গার শক্তির আবরণ থেকে মুক্ত হয়ে ভগবানের চরণে পূর্ণরূপে শরণাগত হতে পারি এবং অন্তরঙ্গা শক্তি মাতা সীতা এবং Shrimati রাধারানীর শরণাগত হয়ে যেন ভগবানের আরাধনা করতে পারি।
Explain the sense of the scripture for the influence of Vaidehi. Why the love the sense of the aim of the Vedic literature of the scripture. And <clears throat> the ignorance will lead the ignorance to know about.
সকলকে ধন্যবাদ। জয় Shriram, Joy Shri মাতা সীতা কি জয়, হনুমান জি কি জয়।